শীতের শুরুতেই বাঘমামার স্পেশাল দর্শন, ক্যামেরাবন্দি রয়্যাল বেঙ্গল ও কুমিরের বিরল দৃশ্য। সুন্দরবনে বাড়ছে পর্যটকদের ভিড়। শীতের শুরুতেই সুন্দরবনে পর্যটকদের নিরাশ করছেন না বাঘমামা। বারে বারে রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন পাওয়ায় উচ্ছ্বসিত পর্যটকের দল। এর ফলে আতঙ্ক থাকলেও সুন্দরবনের প্রতি পর্যটকদের আকর্ষণ বাড়ছে। পর্যটকদের এই উৎসাহে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজনও নতুন আশার আলো দেখছেন। যদিও এখানে সাইক্লোন কিংবা লোকালয়ে বাঘের আনাগোনার আতঙ্ক রয়েছে, তবুও ঘন ঘন বাঘের দর্শন মেলায় সুন্দরবনে আসা পর্যটকদের ভিড় ক্রমশই বাড়বে বলে আশা করা যায়। সুন্দরবন থেকে Sunita Das, Culture of Bengal.